Educatio নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকের এই ভিডিওতে আলোচনা করব ইউজি ফোর্থ সেমিস্টার এক্সামের সাজেশান নিয়ে। তোমরা সবাই জানো তোমাদের এক্সাম আগামী তেইশ তারিখ থেকে শুরু হচ্ছে এবং সেই এক্সামের কথা মাথায় রেখেই কিন্তু আমাদের এই আজকের এই ভিডিওটি করা। আশা করি তোমাদের এই ভিডিওটি কিন্তু খুব হেল্পফুল হবে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে তোমরা জানো যে তোমাদের এই ফোর্থ সেমিস্টারের এক্সামে যে তোমাদের এক্সাম প্যাটার্নটা যেটা রয়েছে সেটা নিয়ে প্রথমে একটু আলোচনা করছি, তারপর আমরা সাজেশনের ভেতরে ঢুকছি। তোমাদের কিন্তু দুই নম্বরে চারটে, চার নম্বরে চারটে এবং আট নম্বরে একটা কোশ্চেন কিন্তু তোমাদের করতে হচ্ছে। এবার আমরা একটু এখানে সাজেশান ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, দুই নম্বরে যে কোশ্চেনগুলো হচ্ছে সেই কোশ্চেনগুলো কিন্তু স্যাররা নিজেদের মতো করে তৈরি করে, কোনো ওই কোশ্চেনগুলো কিন্তু কোনো বইয়ের মধ্যে কিন্তু তুমি পাবা না। তাই জন্য আমি বলছি যে দুই নম্বরের কোশ্চেনের কিন্তু আমরা সাজেশান দেওয়া খুবই মুশকিল হয়ে যায়। যে স্যাররা স্যারদের চিন্তাভাবনাটা এক এক ধরনের এবং ওরা স্যাররা কীরকম চিন্তাভাবনা করছে সেই অনুযায়ী কিন্তু তারা কিন্তু সেই কোশ্চেনগুলোকে সেট করছে। কেন? কারণ হচ্ছে শিক্ষার্থীদের মানে কতটা শিক্ষার্থীরা গভীর ডেপথ নলেজ রয়েছে সেটা জানার জন্য। তো সেই দুই নম্বরের কোশ্চেনটা পড়ার জন্য বা সাজেশানের জন্য আমি বলবো তোমরা শুধু জাস্ট বড় যে কোশ্চেনগুলো আছে বা ডেসক্রিপটিভে যে আমরা চার নম্বর এবং আট নম্বরের যে কোশ্চেনগুলো উল্লেখ করেছি সাজেশানের মধ্যে, তোমরা এই সাজেশানের এই বড় কোশ্চেনগুলোকে খুব ভালো করে পড়ো। আশা করি তোমরা এই বড় কোশ্চেনগুলো যদি তোমরা নিখুঁতভাবে যদি পড়ে রাখো তাহলে কিন্তু তোমরা এই বড় কোশ্চেনের ভেতর থেকে কিন্তু শর্ট কোশ্চেন দেওয়ার অ্যান্সার দিতে পারবে। অর্থাৎ যে শর্ট কোশ্চেনগুলো করছে সেগুলো কিন্তু এই বড় কোশ্চেন যদি পড়ে রাখো তাহলে কিন্তু তোমরা শর্ট কোশ্চেনগুলো কিন্তু আরামসে করতে পারবে। তো সেই জন্য কিন্তু আমরা দুই নম্বরের কোশ্চেনগুলো কিন্তু আমরা সাজেশানে দিইনি, শুধুমাত্র চার নম্বর এবং আট নম্বরের কোশ্চেনগুলোই দিয়েছি। কারণ এই চার নম্বর আট নম্বরের কোশ্চেনগুলো কিন্তু মানে কি বলবো, যে সিলেবাসে যে পয়েন্ট আছে আর বইয়ের মধ্যে যে পয়েন্ট আছে সেই পয়েন্ট তুলে তুলে কিন্তু কোশ্চেন হয়। তো সেই অভিজ্ঞতা থেকেই আমরা কিন্তু এই চার নম্বর এবং পাঁচ আট নম্বরের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের জন্য রেডি করেছি সাজেশনের মধ্যে। এবং আমাদের কিন্তু দীর্ঘ পাঁচ বছরের অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার দ্বারাই কিন্তু আমরা তোমাদের জন্য কিন্তু এই সাজেশান কিন্তু প্রস্তুত করছি। আশা করছি তোমাদের এই সাজেশান দিয়ে কিন্তু তোমরা কিন্তু নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন পেয়ে যাবে। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। তো এই যে সাজেশান তোমাদের যে সেমিস্টার ফোর এডুকেশন অনার্সে কিন্তু তোমাদের তিনটে পেপার রয়েছে ফোর্থ সেমিস্টারে পড়তে হচ্ছে। একটা হচ্ছে কি ডিসি এইট এডুকেশনাল এভলিউশন রয়েছে, ডিসি নাইনে রয়েছে তোমাদের statistics in education, and D C nine D C টেনে রয়েছে কি তোমাদের ম্যানেজমেন্ট পড়তে হচ্ছে। তো প্রথমে আমরা ডিসি এইট থেকেই শুরু করছি এডুকেশনাল এভলিউশন। তোমাদের এখানে কিন্তু আমরা চার নম্বর আট নম্বরের মধ্যে কিন্তু আমরা এই চোদ্দোটা কোশ্চেন কিন্তু আমি ইনক্লুড করেছি সাজেশনের মধ্যে। তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো একটু দেখে নাও এবং এই কোশ্চেনগুলোকে তোমরা কিন্তু এখনই কিন্তু ভালো করে রেডি করো, কারণ এই কোশ্চেনগুলোর মধ্যে থেকে কিন্তু তোমরা যে তোমাদের চার নম্বরে যে চারটা কোশ্চেন লিখতে হচ্ছে এবং আট নম্বরে একটা কোশ্চেন, মোট পাঁচটা কোশ্চেন যদি লিখতে হয় তার মধ্যে থেকে কিন্তু আরামসে তোমরা কিন্তু পাঁচটা কোশ্চেনই কিন্তু কমন পেয়ে যাবে এই চোদ্দোটা কোশ্চেনের মধ্যে থেকে।
তো তোমরা কিন্তু ভালো করে এই কোশ্চেনগুলোকে রেডি করো এবং তোমাদের পরীক্ষা তো আসন্ন, তেইশ তারিখ থেকে শুরু হচ্ছে। তো আশা করি তোমাদের এই চোদ্দোটা কোশ্চেন তোমরা করলে মোটামুটি তোমরা কিন্তু এখান থেকে একটা ভালো নাম্বার কিন্তু পেয়ে যাবে এবং পরীক্ষাতে সাজেশানও কিন্তু খুব ভালোই পেয়ে যাবে, মানে কমন কোশ্চেন যেটাকে বলছে, কমন কোশ্চেন কিন্তু তোমরা খুব ভালোই পেয়ে যাবে। আর এই সাজেশানের এই পিডিএফটা কিন্তু আমরা ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তোমাদেরকে বলবো তোমরা সবাই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং সেখানে তোমরা ফোর্থ সেম দু হাজার চব্বিশ এইটা টেলিগ্রামে যুক্ত হয়ে তোমরা ফোর্থ সেম দু হাজার চব্বিশ এটা সার্চ করলেই তোমরা কিন্তু এই সাজেশান ভিডিওতে, এই সাজেশান পিডিএফটা তোমরা কিন্তু পেয়ে যাবে এবং খুব সহজে তোমরা কিন্তু সেই অনুযায়ী কিন্তু তোমাদের প্রস্তুতি কিন্তু শুরু করে দিতে পারবে। তাহলে এটা আমরা ডিসি এইট নিয়ে এখানে আলোচনা করলাম। বেশি বড় ভিডিও করছি না, খুব ছোটোর মধ্যেই আমরা আলোচনা করছি, কারণ সাজেশান ভিডিও বড় করার কোনো মানেই হয় না। জাস্ট কোশ্চেনগুলো কী কী রয়েছে সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তো এখানে চোদ্দোটা কোশ্চেন রয়েছে এবং তোমাদের এখানে বলে রাখি যে তোমাদের এই যে স্ট্যান্ডার্ডাইজ টেস্ট, অ্যাচিভমেন্ট টেস্ট এবং what is test, test teacher made test and difference between teacher made test and standardise test, এইটা তোমাদের হয়তো সিলেবাসের মধ্যে খুব অল্প পরিমাণ আছে। আমি কিন্তু বলবো তোমাদের এই এগারো এবং বারো নম্বর কোশ্চেনটা এটা কিন্তু খুব ভালো করে একটু রেডি করবা, ঠিক আছে, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন আসার কিন্তু খুব সম্ভাবনা রয়েছে। আর তোমাদের এই যে what is validity and reliability, এটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, কারণ ভ্যালিডিটি থেকে দুই নম্বরও কোশ্চেন আসতে পারে, রিলায়াবিলিটি থেকে কিন্তু দুই নম্বরে আসতে পারে, আবার চার নম্বরও দিতে পারে, আবার আট নম্বরও কিন্তু আসতে পারে। তার জন্য কিন্তু ভ্যালিডিটির যে ডিফারেন্ট টাইপগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালো করে একটু দেখে রাখবে বা ভালো করে তৈরি করে রাখো। বা রিলায়াবিলিটির ক্ষেত্রেও কিন্তু সেম, এগুলো কিন্তু খুব ভালো করে একটু তৈরি করবে, কারণ এগুলো হচ্ছে কিন্তু most important question in this section session. এই এডুকেশনাল ইনস্টিটিউটের মধ্যে এই এডুকেশনাল এভলিউশন, এই যে এই পার্টটির মধ্যে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু কিনা যে এই validity, reliability, standardise test, achievement test, teacher made test versus standardise achievement টেস্টের যে ডিফারেন্স, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই টপিকের থেকে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং difference between measurement and evaluation, এগুলোও কিন্তু খুব ভালো করে একটু রেডি করে রাখবে। এবার আমরা ডিসি নাইনে আসি। ডিসি নাইনে তোমাদের কিন্তু স্ট্যাটিস্টিক্স ইন এডুকেশন, অর্থাৎ শিক্ষায় রাশিবিজ্ঞান কী রয়েছে সেটা নিয়ে তোমাদের আলোচনা করা আছে। তো এখানে কিন্তু প্রথমে তোমাদের কিন্তু অঙ্ক আসে, কিছু ম্যাথ করতে দেয়, দুটো কি একটা বা তিন, কখনো কখনো তিনটাও করতে দিয়েছে। তো সেই কী কী অঙ্কগুলো তোমাদের মেন মানে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষা আসবেই, সেগুলো হচ্ছে কি না যে একটা আমি যেমন দিয়েছি সাজেশানে পিআর, অর্থাৎ percentile rank of score sixty from the following distribution, অর্থাৎ এই ডিস্ট্রিবিউশন থেকে তোমাদেরকে পার্সেন্টাইল র্যাঙ্ক নির্ণয় করতে হবে কার সিক্সটি স্কোরে। তো আশা করি এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু রেডি করে দেবে। সেখানে কিন্তু সিক্সটির জায়গায় কিন্তু ফিফটি থাকতে পারে, ফর্টি থাকতে পারে, সেভেন্টি বা এইট্টি, বা স্যারের শিক্ষক স্যার তারা নিজের ইচ্ছা মতো কিন্তু এখানে মান দিতে পারে। তোমরা কিন্তু শুধু শুধু প্রসেসটা কী করে করতে হচ্ছে সেটা জেনে রাখো ভালো করে, তাহলে কিন্তু তোমরা এখানে যে কোনো স্কোরই থাকুক না কেন সেটা কিন্তু তোমরা খুব খুব সহজেই কিন্তু সেটা করতে পারবে। এবং তোমরা যদি কমেন্টে আমাদেরকে জানাও যে তোমাদের যদি এই স্ট্যাটিস্টিক্সের এই ম্যাথের উপর যদি মানে খুব সহজে সিম্পল মেথডে কী করে অঙ্কগুলোকে সাজাতে হবে, কী করে মানে কি করে তোমাদেরকে অঙ্কগুলো শুরু থেকে শেষ পর্যন্ত করতে হবে, মানে কয়টুকুটা করলে তোমাদের ফুল নাম্বার পাওয়া যাবে, সেটা আমাদের কমেন্টে জানাও। আমরা কিন্তু তাহলে সেই স্ট্যাটিস্টিক্স স্ট্যাটিস্টিক্সের প্রত্যেকটি টপিকের উপর ভিডিও, মানে যে অঙ্কগুলো রয়েছে সেই টপিকের উপর কিন্তু আমরা ভিডিও আপলোড করবো, তাহলে তোমাদের কিন্তু আরও সুবিধা হবে। তাহলে এইটা একটা আছে। তারপরে তোমার স্পিয়ারম্যান মেথড বা র্যাঙ্ক ডিফারেন্স মেথড যাকে বলা হয়, যে বেঙ্গলি অ্যান্ড ইংলিশ এস করে, এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিগত বছর এগুলোতে কিন্তু স্পিয়ারম্যান মেথডটি কিন্তু খুব এসছে, তো তোমাদের এই বছরও বলবো কিন্তু স্পিয়ারম্যান মেথডটি করবা। আবার তার পাশাপাশি তোমাদেরকে বলবো এই প্রোডাক্ট মোমেন্ট মেথড, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। তোমরা কিন্তু এই Spearman method and product moment method খুব ভালো করে কিন্তু তোমরা প্র্যাকটিস করে যাও। তোমাদের মধ্যে এই দুটোর মধ্যে কিন্তু যে কোনো একটা কিন্তু খুব কোশ্চেন কিন্তু আসবেই তোমাদের পরীক্ষাতে। এরপরে আসি calculation of mean median mode. এই এখানে যে ডিস্ট্রিবিউশনটা রয়েছে এখান থেকে কিন্তু মিন মিডিয়ান মোড, এটা কিন্তু খুব সোজা অঙ্ক, তোমরা ক্লাস টুয়েলভে কিন্তু করেছো মিন মিডিয়ান মোড। তো আশা করি এই অঙ্কটা যদি দেয় বা এখানে যদি ডিস্ট্রিবিউশনটা যে কোনো একটাও যদি বের করতে বলে মিন বা মিডিয়ান বা মোড, সেটাও কিন্তু তোমরা পারবে। তো আশা করি এই মিন মিডিয়ান মোড কিন্তু তোমরা করে যাবে, কারণ এই বছর কিন্তু মিন মিডিয়ান মোডও কিন্তু আসার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড রয়েছে। তারপর হচ্ছে কি quartile deviation, standard deviation and average deviation, এই অঙ্কগুলোও কিন্তু বিগত বছরে কিন্তু দেয়নি, কিন্তু এই বছরে কিন্তু আসার সম্ভাবনা কিন্তু খুব রয়েছে। মানে বিগত বছরে যদি আমরা দেখা যায় সেখানে আমাদের অভিজ্ঞতা থেকে বলছি মনে হচ্ছে যে না, যে স্পিয়ারম্যান মেথড কিন্তু খুব দিয়েছে, এবার মনে হচ্ছে হয় এই মিন মিডিয়ান মোড থেকে কোনো একটা কোশ্চেন বা কোয়ার্টাইল ডিভিয়েশন বা এসডি বা এডি, এই দুটোর মধ্যে থেকে কিন্তু যে কোনো একটা অঙ্ক কিন্তু দিয়ে দিবে তোমাদের। অর্থাৎ এই ডিস্ট্রিবিউশনটা দিয়ে দিল, সেখানে বললো যে হয়তো ডিস ফাইন্ড আউট the QD বা এসডি বা এডি। আমি এখানে কোশ্চেনটা দেখানোর জন্য আমি একসাথে লিখেছি, কিন্তু তোমাদের পরীক্ষা হলে কিন্তু তিনটা দিবে না, বা এখানেও কিন্তু তিনটা আসবে না, যে কোনো একটা দিবে, চার নাম্বার যেহেতু সেই জন্য কিন্তু তোমাদের একটা দিবে করতে। তো তোমরা কিন্তু দেখে রাখো। আর এই যে আমি যে সেম অঙ্কটা দিচ্ছি এইটাই যে পরীক্ষা হলে আসবে সেটা কিন্তু ভুল ভাবছো, আমি জাস্ট এটা কিন্তু একটা এক্সাম্পল দেখাচ্ছি, সেখানে কিন্তু এই যে মানগুলো রয়েছে এগুলো কিন্তু চেঞ্জ থাকতে পারে, শুধু তোমরা প্র্যাকটিস করে রাখো। আর কী কী কোশ্চেন আসতে পারে সেটাই আমি কিন্তু দেখিয়েছি এই সাজেশানে। তো আশা করি তোমরা এই চারটে অঙ্ক করলে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আর কিছু আমি কোশ্চেন দিয়েছি, সেই কোশ্চেনগুলো কিন্তু তোমরা একটু খুব ভালো করে একটু প্র্যাকটিস করে রেখে দিও। এই যে নর্মাল প্রবাবিলিটি কার্ভ কাকে বলছে, এর বৈশিষ্ট্যগুলো কী, and properties and uses of normal probability curve, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর হচ্ছে স্কুনেস অ্যান্ড কার্টোসিস কাকে বলে, discuss the type of skewness and kurtosis, এটাও কিন্তু খুব মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এই টপিকের, তো এগুলো কিন্তু একটু দেখে রাখবে। তারপর হচ্ছে হিস্টোগ্রাম পলিগনের মধ্যে পার্থক্য কী, তারপরে হচ্ছে জেড স্কোর কাকে বলে, টি স্কোর কাকে বলে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু দুই নম্বরেও আসার চান্স আছে, আবার কিন্তু দুই চার নম্বরেও কিন্তু আসার চান্স রয়েছে। তো তাই জন্য বলবো তোমরা এই কোশ্চেনগুলো কিন্তু একটু খুব ভালো করে রেডি করো। আর মিন মিডিয়ান মোড কাকে বলে, আর range, quartile deviation, average deviation, standard deviation কাকে বলে, সুবিধা অসুবিধা, এগুলো কিন্তু দেখে রাখতেই হবে তোমাদেরকে, কারণ এগুলো দুই নম্বরও আসতে পারে, চার নম্বরও দিতে পারে। তোমাদের দুই নম্বরের কোশ্চেন দিয়ে দিতে বলো যে মোডের দুটো অ্যাডভান্টেজ লেখো, দুটো ডিসঅ্যাডভান্টেজ লেখো, এরকম করে দিতে পারে। আবার চার নম্বরেও আসতে পারে কি যে quartile deviation, average deviation, standard ডিভিয়েশনের সুবিধা অসুবিধা সম্পর্কে আলোচনা করো। তাই জন্য বলছি এই কোশ্চেনগুলো কিন্তু খুব একটু মোস্ট ইম্পর্টেন্ট আছে, তো তোমরা কিন্তু এগুলো একটু একটু রেডি করে রাখো। আর অঙ্ক যেগুলো বললাম তোমরা ভালো করে রেডি করো এই অঙ্কগুলো, আশা করি তোমরা এখান থেকে কিন্তু নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আর তোমরা কমেন্টে জানাও তোমাদের যদি স্ট্যাটিস্টিক্সের কোনো ম্যাথ যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমরা সেই টপিকের উপর কিন্তু ভিডিও আপলোড করবো, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে। যেহেতু পরীক্ষা কিন্তু চলে এসেছে, তোমরা কিন্তু কমেন্ট জানাও, আমরা কিন্তু সেই কমেন্ট কিন্তু আমরা প্রতিদিন চেক করছি এবং সেই অনুযায়ী কিন্তু আমরা ভিডিও কিন্তু আপলোড করছি। ঠিক আছে, তো তাই বলছি তোমরা যদি অসুবিধা হয় স্ট্যাটিস্টিক্সের উপরে তাহলে কিন্তু আমরা ভিডিও আপলোড দিয়ে দিব। আশা করি তাহলে স্ট্যাটিস্টিক্সটা মোটামুটি ক্লিয়ার হচ্ছে, তাহলে এটা তোমরা ডাউনলোড করে নাও টেলিগ্রাম থেকে। আর এবার আসছি ডিসি টেনে এডুকেশনাল ম্যানেজমেন্টে। এডুকেশনাল ম্যানেজমেন্টেও সেম ওই চার আর আটের নম্বরে কোশ্চেন দেওয়া হয়েছে। এখানে আমি পনেরোটা কোশ্চেন দিয়েছি। এখানে আমি বলে রাখি মেন মেন যে কোশ্চেনগুলো একটু ইম্পর্টেন্ট আছে, এখানে তোমরা বলবো পনেরোটা কোশ্চেনই কিন্তু রেডি করবে, কোনো কোশ্চেনই কিন্তু বাদ দেবে না, কারণ এখানে কিন্তু এই সবকটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট। এবার স্যার কিন্তু এখান থেকে যে কোনো একটা কোশ্চেন কিন্তু করে দিতে পারে। আমাদের যেহেতু অভিজ্ঞতার থেকে আমরা কিন্তু বলছি, আমরা কিন্তু এমনি কিন্তু এই সাজেশান ভিডিও কিন্তু বানাই না, খুব কম আমরা সাজেশান ভিডিও বানাই যেটা তোমাদের কিন্তু হেল্পফুল হয়। আমরা কিন্তু অযথা অন্যান্য ইউটিউব চ্যানেলে দেখবা বুড়ি বুড়ি সাজেশান ভিডিও আছে, কিন্তু আমরা অথেন্টিক যেটা তোমাদের উপকারী হবে সেই সেই উপযোগী আমরা কিন্তু ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করি। তাই জন্য কিন্তু আমাদের ভিডিওগুলো একটু কম হচ্ছে। এরপর আমরা পরপর আমরা ভিডিও আপলোড করব। তো আশা করি তোমাদের এই আজকের এই ভিডিওটা ভালো হবে, ভালো লাগবে। তো আজকে এই ম্যানেজমেন্টের যে কোশ্চেনগুলো আছে সেখানে আমি বলবো যে ফার্স্টে যে কোশ্চেনটা এটা কিন্তু খুব ভালো করে পড়বে। তারপরে এডুকেশনাল ম্যানেজমেন্টের যে কোশ্চেনগুলো, তারপরে হচ্ছে এই যে nature and scope of supervision, administration and inspection, এগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তারপরে যে what are the necessity of time table in educational institute, time টেবিলটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তারপরে হলো তোমাদের এখানে এই যে শর্ট নোটের মধ্যে আমি দিয়েছি, যেমন কি একাডেমিক ক্যালেন্ডার কাকে বলছে, টাইম টেবিল কি, ইনস্টিটিউশনাল ক্লাইমেট কি, school plant including the equipment and asset কাকে বলছে, এবং স্যানিটেশন অ্যান্ড বিউটিফিকেশন। এইগুলো কিন্তু তোমাদের চার নম্বরে আসার বা দুই নম্বরে কিন্তু দিতেই পারে যে what is the academic calendar বা what is the time table of in school কি, এগুলো কিন্তু তোমাদের ছোটো ছোটো নোট আকারে কিন্তু লিখতে হবে। আবার যদি চার নম্বরেও দেয় সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে ধরো চার নম্বরে দিয়ে দিল যে একাডেমিক ক্যালেন্ডার কী বলছে, সেক্ষেত্রে তোমাদের একাডেমিক ক্যালেন্ডার কাকে বলে সেটা তোমাদের লিখতে হবে। তার পাশাপাশি একাডেমিক ক্যালেন্ডারের উপযোগিতা কী রয়েছে বা কোন ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে একাডেমিক ক্যালেন্ডারটা, সেটা তোমাদের লিখতে হচ্ছে। তারপরে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ যদি তোমরা লিখে দিতে পারো তাহলে কিন্তু তোমরা চারের মধ্যে অনায়াসে কিন্তু তিন থেকে সাড়ে তিন কিন্তু তোমরা পেয়ে যাবে। অর্থাৎ প্রথমে শুরু করতে হবে একাডেমিক ক্যালেন্ডার কাকে বলছে, তার কোন ক্ষেত্রে আমরা এটাকে ইউজ করছি বা অর্থাৎ ইউটিলিটি কোথায় বা ইউজেস কোথায় রয়েছে সেটা তোমরা পয়েন্ট করে লিখলা, এবং তারপরে পয়েন্ট করলা কি না অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ। এরকম করে যদি কোশ্চেনগুলোকে তোমরা যদি সাজাতে পারো বা লিখতে পারো তাহলে কিন্তু তোমরা কিন্তু চারের মধ্যে অনায়াসে বলছি তিন থেকে সাড়ে তিন কিন্তু তোমরা পেয়ে যাবা। তো ওই এইভাবে সেই নোটগুলোকে তোমরা তৈরি করো, আর এই কোশ্চেনটা তোমরা এই পিডিএফটা কিন্তু তোমরা টেলিগ্রাম থেকে কিন্তু কালেক্ট করে নাও। তো বেশি বড় মনে হয় হয়ে যাচ্ছে ভিডিওটা, আমি আজকে এই ভিডিওটা বেশি বড় করছি না। আশা করি তোমাদের এই ভিডিওটা হেল্পফুল হচ্ছে। তো আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই রাখলাম। আর তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের এই স্ট্যাটিস্টিক্সের উপরে তোমাদের কোনো টপিকের ভিডিও লাগছে কিনা। আশা করি তোমাদের এই ভিডিওটি হেল্পফুল হবে আসন্ন পরীক্ষার জন্য, এবং তোমরা টেলিগ্রাম থেকে এটা ডাউনলোড করে নাও। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থেকো।